আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমরা এখন যারা গ্রামে বাস করি বা গ্রামে যারা ঘুরতে বের হয়েছি তা দেখতে পাচ্ছি আমরা চারদিকে শুধু ধান আর ধান। আসলে এটা সিজনটা মূলত খরিফ টু সিজন এবং ধানের জন্য একটা আমন সিজন। মূলত বাংলাদেশের এই এক সিজনে অর্থাৎ এই খরিফ টু সিজনেই, যেটা জুন থেকে অক্টোবর মাস, এই সময় সারা দেশে শুধু ধান চাষ করা হয়। এই সময় কিন্তু অন্য কোনো ধান অন্য সময় দেখতে দেখি না। এই সময় কিন্তু পাট, গম এগুলো চাষ করা হয় না। আসলে এর কারণটা কি, আমরা একটা কারণটা চিন্তা করবো। ধান চাষ করা হচ্ছে। তো এই যে আমন ধান, যেটাকে মূলত কৃষক লেভেলে হেউদ ধান বলে থাকে, এই ধানটার মধ্যে কি হয়, এই ধানটা মূলত যখন এই যে জুন থেকে অক্টোবর মাস, আমাদের এই রিজনের মধ্যে এটাকে বর্ষাকাল বলা হয়। মেইনলি এখানে আল্লাহ তাআলা প্রদত্ত প্রতিবারেই এই সিজনটাতে বৃষ্টি হয়ে থাকে। সেটা কখনো হয় অতিরিক্ত অনাবৃষ্টি, কখনো এমনিতে বৃষ্টি হয়। এই বৃষ্টির কারণে দেখা যায় যে আমাদের শুধুমাত্র ধান চাষ করার জন্য যথেষ্ট পরিমাণ হচ্ছে আবহাওয়াটা উপযোগী। যেহেতু আমরা জানি ধানের জন্য প্রচুর পানি দরকার হয়, যেটা অন্যান্য শস্য ক্ষেত্রে লাগে না। এবং বাংলাদেশের যে কৃষি গবেষণা প্রতিষ্ঠান, বিশেষ করে বিরি, বিআরআরআই, বাংলাদেশে অনেকগুলো ধানের জাত তৈরি করছেন। তার মধ্যে বন্যা সহিষ্ণু ধান অনেকগুলো আছে, যা অন্য কোনো শস্যের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। আমরা দেখতে পাই এই সময়ে যেহেতু অনেক বেশি বৃষ্টি হয়, সেজন্য বাংলাদেশ রাইস ইনস্টিটিউট থেকে অনেক বিরি ধান তিরিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, উনপঞ্চাশ, একান্ন, বাহান্ন এবং স্বর্ণ পাঁচ এবং লোকালি জিরা এবং বিন্নি ধান, এগুলো মূলত এই যে বন্যা সহিষ্ণু অঞ্চলের জন্য যথেষ্ট সহায়ক এবং এরা যে কোনো পানিতে আসলে চাষযোগ্য। তাই কৃষকরা অন্যান্য জাত চাষ না করে এই জাতটা, এগুলো ধান চাষ করে থাকেন। এছাড়া আমরা জানি আমাদের বাংলাদেশে ধান হচ্ছে খুবই মূল্যবান একটা শস্য। আমাদের প্রত্যেক দিনেই প্রত্যেকটা পরিবারের জন্য ধান ছাড়া বা চাল ছাড়া আসলে বেঁচে থাকা অসম্ভব। আমাদের যেহেতু প্রধান খাদ্য ধান, প্রধান খাদ্য চাল, সেক্ষেত্রে আমরা এই যে চালের যে একটা চাহিদা পূরণের জন্য কৃষকরা আসলে প্রতি বছরেই সব সময় আমার ধান চাষ করে থাকে। তা আমাদের এই ধানটা মূলত আমাদের কেন আসতেছে? আমাদের চাহিদা টোটাল জনগণের চাহিদা পূরণের জন্য। আর এখন আমরা চিন্তা করি কৃষক আসলে কেন ধান চাষ করতেছে? ধান তো চাষ না করে অন্য কিছু তো করতে পারতো। এখানে সমস্যা যেহেতু হয়, যেহেতু আমাদের বৃষ্টিটা আলটিমেটলি যে কোনো হতে পারে, সেজন্য কৃষকরা আসলে অন্য ধান অন্য যদি চাষ করে, যেমন আপনার যদি এই সময় কিন্তু ধানের পরিবর্তে যেমন ডালের মধ্যে মসুর ডাল, মুগ ডাল, খেসারি ডাল এগুলো চাষ করা যেতে পারে। এছাড়া যদি আমরা যদি আমরা তেল জাতীয় ক্রপ বলি, সূর্যমুখী, সয়াবিন, সরিষা, তিল এগুলো চাষ করা যেতে পারে। এছাড়া বিভিন্ন ধরনের সবজির মধ্যে যদি আমরা দেখি ফুলকপি, বাঁধাকপি এবং শাকের মধ্যে কলমি শাক, পাট শাক এবং টমেটো এগুলো চাষ করা যেতে পারে। কিন্তু আমরা যদি শুধুমাত্র এগুলো চাষ করি তখন দেখা যায় কি যেহেতু এই শস্যগুলোর মধ্যে পানির একটা নিজস্ব একটা লিমিটেশন আছে। আর এই সবগুলো শস্যের সবগুলো কিন্তু বন্যা সহিষ্ণু জাত আবার বাংলাদেশে অ্যাভেলেবল না। আর এই শস্যগুলো কিন্তু অন্য সময় যে আমরা উৎপাদন করি সেটা দিয়ে কাভার করা সম্ভব। আর যেহেতু বাংলাদেশে ধানটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা শস্য এবং কৃষকদের বাড়িতে ধান না থাকলে তারা আসলে নিজেদের একটা তৃপ্তিটাই আসে না। আমরা বলি গোলা ভরা ধান কৃষকের একটা সবচেয়ে বড় সম্পদ, তারা কিন্তু গোলা ভরা তিল বলে না, গোলা ভরা তারা হচ্ছে গোলা ভরা পাট বলে না, তারা বলে গোলা ভরা ধান। কারণ চাল আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা শস্য। আর যেহেতু এই সিজনে হচ্ছে আপনার বৃষ্টি হচ্ছে, তার ধানের ক্ষেত্রে ইরিগেশন বা সেচ কাজ বা পানি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। ধানের সমস্ত ইন্টারকালচার অপারেশন যেগুলো বলি আমরা, উইডিং করা, এগুলোর ক্ষেত্রে কিন্তু এবং উইডিং করার ক্ষেত্রে যেন পানি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাই এই পানি যেহেতু আমাদের আল্লাহ প্রদত্ত পানি আসতেছে এবং এক্সট্রা কোনো পানি দিতে হচ্ছে না, তাই কৃষকরা সহজে এই মাসটাকে তারা লুফে নেয়, তাদের টোটাল কস্ট কিন্তু খরচ অনেক কমে যায় এই সময় ধান চাষ করার ফলে। তো দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যেহেতু টোটালি সারা বাংলাদেশে ধানের একটা বড় ডিমান্ড আছে এবং একই সাথে এই সময় এই সিজনে ধান চাষ করার ফলে তাদের টোটাল কস্ট অফ প্রোডাকশন অনেক কমে যায়, পানিটা তারা অটোমেটিকলি পেয়ে থাকে এবং কাজগুলো সহজ হয়। এসবের জন্য কৃষকরা আসলে এই আমন ধান তথা হেলথ আমন সিজন অথবা হেলথ সিজনটাকে তারা আসলে লুফে নেয়। সুতরাং বলতে পারি এই জন্য ওভারঅল আমাদের অনেক সুবিধার কারণে আমরা দেখতে পাই এই সময় বাংলাদেশের মাঠে প্রান্তরে ধান আর ধান এবং শুধুমাত্র ধান গাছ বা ধান চাষ করা হয়ে থাকে। ধন্যবাদ সবাইকে।